আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তিনটি ভালো সংবাদ শেয়ার করব। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মীর আবেদনের সময়সীমা বাড়িয়েছে, এটা হয়তো অনেকে জেনেও গিয়েছেন। 209 জন নেবে সমাজকর্মী পদে। তো এটা গত মাসে শেষ হয়ে গিয়েছিল। তো এইবার যেটা হয়েছে, আপনি সেপ্টেম্বরের 3 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। এই যে মাঝে যে আন্দোলন গেল ওইটার জন্যই বাড়ানো হয়েছে, কারণ আন্দোলনের জুলাইয়ের 17 তারিখ শেষ হয়ে গিয়েছিল, তো 17 তারিখ তো তখন উত্তাল ছিল দেশ। তো সবকিছু মিলিয়ে আর কি আপনার সুযোগ পেলেন, যারা করেন নাই করে নেবেন। আর অনেকে আছেন আমাদের কোর্সে ভর্তি হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আর ভর্তি তো শেষ আমাদের, কেউ আর ভর্তি হতে পারবেন না। তারপরে চাইলে নক দিলে যদি সুযোগ থাকে তারা বলবে, কিন্তু আমাদের ভর্তি অফিসিয়ালি শেষ, গতকাল থেকেই তো ক্লাস দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, 2 নম্বর যে বিষয় সেটা হচ্ছে এনটিআরসি যে নিবন্ধনের পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রায় 19,546 জন বা 46 জন শিক্ষককে সুপারিশ করা হবে দ্রুত সময়ের ভেতরে নিয়োগ দেওয়ার জন্য। এটা একটা ভালো সংবাদ নিঃসন্দেহে। 3 নম্বর যেটা সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সুপারিশ পাঠিয়েছে পিএসসিতে, যে পিএসসির যে নিয়োগগুলো পরীক্ষাগুলো পেন্ডিং রয়েছে সেই পরীক্ষাগুলো দ্রুত নেওয়ার জন্য এবং নতুন কি কি নিয়োগ দেওয়ার মতো রয়েছে সেগুলো তথ্য অন্তর্বর্তীকালীন সরকারকে জানানোর জন্য, অর্থাৎ দ্রুত কার্যক্রম তাদেরকে শুরু করার জন্য সুপারিশ করছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তিনটেই ভালো সংবাদ, বিশেষত শেষ সংবাদটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ দরকার অনেক দিন যাবৎ সবকিছু স্থবির হয়ে গিয়েছে, পরীক্ষা হচ্ছে না, নিয়োগ আসতেছে না ওইভাবে। সুতরাং একটা স্পিড দরকার, সেই স্পিডটা হয়তো ভেরি সুন আমরা পেয়ে যাব। এটাই। আর পড়াশোনা করা উচিত, সামনে নিয়োগ পরীক্ষা সবই আসবে, ঠিক আছে? এই ছিল বিষয়। আর ভর্তির কথা যেটা শুরুতে একটু বলছিলাম, আমাদের খাদ্য, তারপর ভূমি, তারপর হচ্ছে সমাজকর্মী, তিনটা একত্রে এক্সাম ব্যাচ চলতেছে। ভর্তি অফিসিয়ালি শেষ, গতকাল থেকে শুরু হয়ে গেছে। তারপর যাদের ইচ্ছা আছে আজকে কালকে 2 দিন হয়তো একটা ক্লাস আলাদাভাবে আপনাদেরকে দিয়ে দেওয়া হতে পারে। তো চাইলে নক দিতে পারেন, যদি সুযোগ থাকে তারা হয়তো নিয়ে নিতে পারে। ওয়েল, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।